নতুনদের জন্য দশটি লাভজনক business আইডিয়া দুই হাজার পঁচিশ। শুধু দশ হাজার টাকা ইনভেস্ট করে এখন লাখ টাকা ইনকাম করছেন এমন দশজন নতুন উদ্যোক্তা আছেন বাংলাদেশে। আপনি চাইলে হতে পারেন তাদের একজন। দশ হাজার টাকা ইনভেস্টে লাখ টাকার business. আজকের ভিডিওতে জানবো নতুনদের জন্য এমন দশটি লাভজনক business আইডিয়া, যেগুলোর জন্য বড় অফিস, অভিজ্ঞতা, বড় ক্যাপিটাল লাগে না। শুধু আইডিয়াগুলোর মধ্যে একটি বেছে নিলে দুই হাজার পঁচিশ সাল হতে পারে আপনার ইনকামের সেরা বছর। বেশিরভাগ নতুন উদ্যোক্তাই ভাবে, আমি কিছুই জানি না, ব্যবসা পারবো না। কেউ ভাবে বড় পুঁজি না থাকলে কিছুই সম্ভব না। কিন্তু বাস্তবে দেখা গেছে স্মার্ট আইডিয়া, অল্প ইনভেস্টমেন্ট দিয়ে বড় অনেক ব্র্যান্ড তৈরি হয়েছে আমাদের দেশেই। দুই হাজার পঁচিশ সালের জন্য তিনটি বড় পরিবর্তন হচ্ছে। এক নাম্বার হলো, মানুষ এখন লোকাল ও স্মার্ট সলিউশন খুঁজছে। দুই নাম্বার হলো, সোশ্যাল মিডিয়া মার্কেটিং অনেক সহজ হয়ে গেছে। তিন নাম্বার হলো, সরকার ছোট উদ্যোক্তার জন্য লোন এবং কি ট্রেনিং সহায়তা দিচ্ছে। এই সময় আপনি যদি নিচের যে কোনো আইডিয়া বেছে নিয়ে শুরু করতে পারেন, চাইলেও কেউ আপনাকে থামাতে পারবে না। দশটি রিয়েল business আইডিয়া এখন উল্লেখ করব। এক নাম্বার হলো ঘরে তৈরি খাবার বা হেলদি ফুড ডেলিভারি। দুই নাম্বার হলো অর্গানিক স্কিন কেয়ার পণ্য তৈরি করা। তিন নাম্বার হলো ইউটিউব স্ক্রিপ্ট রাইটিং সার্ভিস। চার নাম্বার হলো custom print T shirt business. পাঁচ নাম্বার হলো ইউজ ফোন বা ল্যাপটপ রিসেল। ছয় নাম্বার হলো লোকাল ট্যুর গাইড সার্ভিস। সাত নাম্বার হলো হ্যান্ডমেড গিফট আইটেম। আট নাম্বার হলো প্রবাসীদের জন্য ঘর মেনটেন সার্ভিস। নয় নাম্বার হলো অনলাইন কোর্স সেলিং বাংলা ভাষায়। দশ নাম্বার হলো নিজের এলাকায় ফুড কার্ট বা কফি স্টল দেওয়া। আপনি যদি সত্যি ইনকাম করতে চান, তাহলে এখন সময় বড় কিছু ভেবে বসে না থেকে ছোট করে শুরু করার। দুই হাজার পঁচিশ সাল হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট, যদি সঠিক সিদ্ধান্ত নেন আজ থেকে। এই ভিডিও যদি আপনাকে এক পার্সেন্ট হলেও ভাবতে সাহায্য করে, তাহলে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি কোন business আইডিয়া নিচ্ছেন। আর এমন স্মার্ট ইনকাম গাইড পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।